নমস্কার বন্ধুরা, Ratnar tribhubon-এ সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে শুক্রবার, সকালবেলা সব কাজ সেরে, পুজো পাঠ সেরে, তারপরে আমি রান্না বান্না সেরে এই ঘরে চলে আসলাম। দেখো রান্না সব এই ঘরে এনেছি। এই ঘরটা একটু ঠান্ডা, এসিটাও চালানো আছে, ভাবলাম এই ঘরেই আসি। এই যে এখানে ভাত আছে, গামলাতেই না ভাত করেছি, হাঁড়িতে ভাত করলে না ভাতটা নষ্ট হয়ে যায়। এই ভাত তো রাত্রির অবধি থাকবে তো, ওটার জন্যে কর্তামশাইকে ভাত দিয়ে দিয়েছি, আমিও নিয়ে নিয়েছি। আজকে আমরা টেবিলে খাই না, আমরা এই দিনে নিরামিষ খাই। আমি মা সন্তোষীর পুজো করি, তোমরা পুরনো যারা বন্ধু আছো তারা জানো যে আজকে আমি মা সন্তোষীর পুজো করি এই শুক্রবারে। তা সেটার জন্য নিরামিষ খাই, ওই জন্য মাটিতে বসেই খাবো। তা কর্তামশাইয়ের ভাত, এটা কর্তামশাইয়ের খুব দেরি হয়ে গেছে বুঝেছো, যার জন্য ওকে এখানে দিয়ে দিয়েছি, আমিও নিয়েছি এখানে, এই যে এখানে নিয়েছি, নিয়ে তারপরে আমি খেয়ে নেব। তা শুধু আজকে শুধুমাত্র সয়াবিন আলুর তরকারি আর ভাত। সয়াবিনটা মেয়ের পছন্দ ছিল বুঝেছো, মেয়ে বলেছিল মা সয়াবিন করো, মেয়েও খেয়েছে, খেয়ে ও চলে গেছে অফিসে, জামাই এসেছিলো ওকে নিয়ে গেছে অফিসে ছেড়ে, ও তারপর রাত্রে দুজনে একসঙ্গেই বাড়ি যাবে। তা সেটার জন্য আমি তাড়াহুড়োর মধ্যে না মেয়েকেও দেখানো হয়নি তোমাদেরকে। তো এবার ভাতটা নিয়ে নিচ্ছি, ভাতটা এবার আমরা খেয়ে নিই। এক তরকারি ভাতও লেগেছে, সয়াবিনটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। সেরকম কিছু মশলা দিইনি গো, ওই জিরের গুঁড়ো আর একটুখানি ধনের গুঁড়ো আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো, এই আর একটুখানি সামান্য একটু আদা ছিল, আদা গ্রেট করে দিয়েছি, ব্যাস এই, আর কিচ্ছু দিইনি। এই কর্তামশাইকে দিলাম, কর্তামশাই একটুখানি কাজ করছে, ওর স্টুডেন্টদের সঙ্গে একটুখানি হোয়াটসঅ্যাপে কথা বলছে, আর এই আমিও নিয়ে নিয়েছি। এবার খেয়ে নিই, ক্যামেরাটাই সেট করতে পারছি না গো। দেখো কর্তামশাইকে বলছি যে খেয়ে নাও খেয়ে নাও, অথচ খাচ্ছে না, অথচ দেরি হয়ে গেছে কিন্তু তাও লাফালাফি করবে। এটাই হচ্ছে মানে মানে ঘরের কর্তাদেরও না এই একই স্বভাব। আমি ক্যামেরাটা কোথায় রাখবো আমি বুঝতে পারছি না। তো অবশেষে এমন একটা জায়গায় রাখলাম, ঠিক আছে। তা কর্তামশাইকে ডাকলাম যে তুমি খাও, এরপরে তো বললো দেরি হয়ে গেছে। আমি যার জন্য ভিডিওটায় ভয়েসও দিতে পারছি না, যে ভিডিওটায় ভয়েস দেবো আবার ওর অসুবিধা হবে। দেখো কত কষ্ট করে ক্যামেরাটা সেট করি, যে অবশেষে বসলো। আমার কর্তামশাই না এখানে খুব অসুবিধা হয়, ও তো খুব লম্বা তো, দেখো না পা অর্ধেক ঢুকে গেছে খাটের তলায়, অর্ধেক ডিভানের তলায়। লাস্টে কী করলো, কিছুটা খেলো, কিছুটা খেয়ে তারপরে ডিভানের ওপরে উঠে বসে হাতে নিয়ে খেয়েছে। দেখো দেখতে থাকো, দেখতে পারবে। আমিও এখানে নিয়ে নিলাম। ক্যামেরাটা কোনো মতেই সেট করতে পারছি না, ওই ও উপরে উঠে গেছে অলরেডি। এবার খেয়ে নিই।
সত্যি গো, সয়াবিনের তাল সয়াবিন আলুর তরকারিটা না ভীষণ ভালো হয়েছিল। যদিও মেয়েকে যখন খাওয়াচ্ছিলাম, মানে আমি খাওয়াইনি আজকে, ওর বাবা খাইয়েছে। ও না, ওকে না খাইয়ে দিলে তাও একটু পেটটা ভরে খায়। এত বড় মেয়ে বিয়ে হয়ে গেছে, তাও জানো খাওয়ায় খুব জ্বালায়। মাঝে মাঝে তোমরা অবাক হবে শুনলে, খুব ভালো আমার এই দিদিভাই, মানে আমার বেয়ান, ওকে মাঝে মাঝে খাইয়েও দেয়। ও খাওয়া নিয়ে এত জ্বালায়, ভীষণ জ্বালায়। ও নিজে খেলে যে পরিমাণে খাবে, ওকে খাইয়ে দিলে বেশ, এমনিতেই ওর কোয়ান্টিটি কম, তারপর আরও কম খায়। এরকম করলে হয়, অফিস করে এ করে শরীরটা তো দুর্বল হয়ে যাবে না বলো? তো আজকে আর আমি পারিনি কেন, কারণ আমি তো সব ঠাকুর ঘরের বাসন টাসন, এই যে এই প্লেটটা যে খাচ্ছি এটা ঠাকুর ঘরের বাসন, এটা আমি আলাদা ধুয়ে খাটের তলায় রেখে দেবো। আর ওই সমস্ত যে দেখলে যে অন্ন করেছি সয়াবিন আলু, ওগুলো সব আলাদা। এই আমার খাওয়া বাসনের সঙ্গে কিচ্ছু ছোঁয়া লাগাবো না, কারণ ওগুলো ওখান থেকে নিয়ে আমি ভোগও দিই প্রতি শুক্রবার মা সন্তোষী আর গোপালকে দিই। তা সে যাই হোক, কর্তামশাইও খাচ্ছে, খেয়ে নিচ্ছে, খেয়ে আমিও খেয়ে নিই। খেয়ে নিয়ে এই চ্যানেলের ভিডিওগুলো ছোটো ছোটো হয়ে যাচ্ছে না, হোক ঠিক আছে, সে ছোটো ছোটো ভিডিওই দেখো, সবার কথা চিন্তা করে ছোটো ছোটো ভিডিও দিই। সবারই যে ওয়াইফাই আছে তা তো না, তাই না? পুরোটাই দেখো, স্কিপ না করে। এক তরকারি ভাত হলে কী হয়েছে, খুব তৃপ্তি ভরে খাচ্ছে কিন্তু, খুব ভালো হয়েছে। আর আমি আবার দুটো সেদ্ধ লঙ্কা নিয়েছি, আমি কিন্তু খেয়ে দিয়ে উঠে এখন ভয়েস দিচ্ছি জানো তো, আর ঝালও লাগছে, জলটা খেয়ে নিয়েছি, বেশ ভালো লেগেছিলো লঙ্কাগুলো, বেশ ঝালও ছিল, সেন্টও ছিল, খুব ভালো লেগেছে, খাওয়াটা বেশ ভালোই হলো। মায়ের নামে থাকি সারাদিন। কর্তামশাই অন্যান্য দিন যা ভাত খায়, আজকে এই তাড়াহুড়োর ঠেলায় ও ভাত আরও কম নিল, আর একটু ওর লাগতো কিন্তু, ও জানে খেতে দেরি হবে এই করে। আমার কর্তামশাইয়ের মানে এই বয়সের পুরুষ মানুষের যা খাওয়ার কোয়ান্টিটি তার থেকে অনেক কম, আমরা তুলনামূলক অনেক কম খাই কোয়ান্টিটি, মানে ভাতটা খুব কম খাই, অন্যান্য জিনিস কিন্তু খাবো, পুষিয়ে দেবো, কিন্তু ভাতটা খুব কম খাই। তা সে যাই হোক, যার যতটুকু পেটে ধরে। আমরা ভাত খাই কিন্তু খুব একটা ভাত মানে অত খেতে পারি না। তা সে খেয়ে নিচ্ছি, খাওয়াতে কোনো কথাও নেই কিছু নেই, ওর মতন খাচ্ছে, খেয়ে তাড়াতাড়ি করে বেরোবে। আজ দেখো যাই হোক না কেন খাচ্ছ খাও, বেরোবে, রাস্তায় বেরিয়ে কিন্তু হুটোপাটা করবে না, আমার ভীষণ ভয় লাগে। সাবধানে যাবে, ধীরে সুস্থে যাবে, পৌঁছে আমাকে একটু মেসেজ করে দেবে, তাহলেই আমি নিশ্চিন্ত। রাস্তায় তাড়াহুড়ো করে তো কোনো লাভ নেই, কারণ গাড়িটা তুমি চালাবে না, আর রাস্তার যানবাহন বা জ্যাম যেগুলো আছে সেগুলো তোমরা তুমি কন্ট্রোল করবে না, রাস্তায় তাড়াহুড়ো একদম করা উচিত না। তা সে যাই হোক, ভিডিওটা বড় করবো না, আজকে তো এখানেই শেষ করলাম। টাটা।